প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় সাধারণ ডায়েরি বা জি.ডি। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী কামরুল হাসান নাজমুল। অ্যাডভোকেট নাজমুল, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
আজকে আমাদের আলোচনার বিষয় যেটি বললাম জেনারেল ডায়েরি যে বা জি.ডি বলে থাকি, জি.ডি বা জেনারেল ডায়েরির বিষয়ে আইনে কি বলা হয়েছে আমাদের?
আসলে একটা মানুষের আইনগত যে অধিকার, যেটা রাষ্ট্র কর্তৃক একটা নাগরিককে দেওয়া হয়েছে, সেই অধিকারের প্রথম ধাপটা হচ্ছে মানুষ যখন কোনো আইনগত অধিকার পেতে চায় তখন তার প্রথম ধাপটাই হচ্ছে এই সাধারণ ডায়েরি বা জি.ডি। এখন জি.ডি শব্দটা আসলে আসলো কিভাবে? জি.ডি শব্দটা আসলে আমাদের দেখা যাচ্ছে যে সিআরপিসি, তারপরে হচ্ছে পিআরবি, পুলিশ হ্যাঁ কার্যবিধিতে হ্যাঁ আলোচনা করা হয়েছে।
রেগুলেশনস অফ বেঙ্গল আর ফৌজদারি কার্যবিধিতে রয়েছে।
সেখানে মূলত জি.ডি বিষয়ে যে বিষয় বক্তব্যটা দেওয়া হয়েছে যে এখানে একটা নাগরিক, রাষ্ট্রের নাগরিক যখন কোনো হয়রানির শিকার হচ্ছে, হুমকির শিকার হচ্ছে বা আশু কোনো এই ভয়ের বা ভীতির বা খারাপ কিছু সে দেখতে পাচ্ছে সামনে বা আশঙ্কা করছে যে এরকম কোনো পরিস্থিতির শিকার হতে পারে, সেই ক্ষেত্রে তিনি যেটা করতে পারেন, তার নিকটস্থ থানা অথবা দেখা যাচ্ছে তার ঘটনাস্থল যেখানে ঘটলো সেই ঘটনাস্থলের পার্শ্ববর্তী কোনো থানা, সেখানে সে এই বিষয়ে অবগত করতে পারে। তখন দেখা যাচ্ছে ওই সংশ্লিষ্ট থানায় যে দায়িত্বরত যে অফিসার, অর্থাৎ ডিউটি অফিসার যিনি থাকেন, তিনি এই বিষয়টাকে একটা বইতে লিপিবদ্ধ করেন। সেটাই হচ্ছে আসলে সাধারণ ডায়েরি বা ওই বই।
এটি সরকারি একটি নির্দিষ্ট ফর্ম যেটির মধ্যে সাধারণ ডায়েরি দায়ের করা হচ্ছে।
জি জি, এটা একটা নির্দিষ্ট ফর্মের মধ্যে যেটা পুলিশ তাদের দৈনন্দিন কার্য বিবরণী লিপিবদ্ধ করে থাকে।
জি, আপনি জিডির কথা বলছিলেন যে কোন কোন বিষয়ে সাধারণত জি.ডি করা হয়ে থাকে?
জিডির বিষয়টা আসলে এটা দুইটা দিক থেকে আমরা যেটা দেখি, প্রকৃতিগতভাবে একটা হয়ে থাকে, আরেকটা হচ্ছে জিডিটা দুইভাবে হয়ে থাকে, আরেকটা হচ্ছে বিশেষ ক্ষেত্রে। এখন প্রকৃতিগতভাবে যদি বলি, সেখানে দেখা যাচ্ছে যে আমার বিশেষ কোনো একটা বিষয়ে যে আমাকে কেউ ভয় দেখাচ্ছে বা কেউ এই বিষয়টাকে মানে আমার জীবন নাশের হুমকি দিচ্ছে বা আমার সম্পত্তির হুমকি দিচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সে একটা জি.ডি করতে পারে। আবার দেখা যাচ্ছে বিশেষ জি.ডি যেটা আসলে আইনগত বাধ্যবাধকতা থাকে, সেই ক্ষেত্রে আইনগত বাধ্যবাধকতার ক্ষেত্রে যেটা হয় যে স্কুল সার্টিফিকেট, তারপর হচ্ছে পাসপোর্ট হারিয়ে গেল বা কোনো শিক্ষা সংক্রান্ত যাবতীয় ডকুমেন্টস হারিয়ে গিয়েছে বা মোবাইল ফোন বা কোনো নিখোঁজ হয়েছে এমন কোনো লোকের ক্ষেত্রে এই ধরনের জিডিটা করা হয়।
পাসপোর্ট হারিয়ে গিয়েছে, ন্যাশনাল আইডি কার্ড হারিয়ে গিয়েছে, জি।
তবে এই ক্ষেত্রে আরেকটা কথা আছে, যদি দেখা গেল যে যে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি নিখোঁজ হয়েছে, সেই ক্ষেত্রে যদি জিডি করতে চায়, একটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেখানে কিন্তু শুধুমাত্র জিডি করলে হবে না, সেই জিডির বক্তব্যের মধ্যে অবশ্যই দেখা যাচ্ছে যে সেখানে ওই ব্যক্তির যে নিখোঁজ হয়েছে সেই ব্যক্তির একটা ছবি অথবা তার গায়ের রং, বিবরণ বিস্তারিত লিখতে হবে। তাছাড়া ওই ধরনের জিডি আবার অ্যাকসেপ্ট করা হয় না।
জি।
সুতরাং দেখা যাচ্ছে যে আমাদের এই জিডি সংক্রান্ত যে প্রাথমিক পদক্ষেপগুলো,
এক্ষেত্রে আমরা কিছু কিছু বিষয়ে সময় দেখে দেখি, বিশেষ করে যে আইন শৃঙ্খলা বাহিনী কোনো একটা অভিযানে, নির্দিষ্ট অভিযানে যাওয়ার আগে একটি জিডি দায়ের করে থাকেন, আর সেই বিষয়ে জানতে চাচ্ছি।
রাইট, আমাদের দেশে দেখা যাচ্ছে যে মানে পার্সপেক্টিভটাই এরকম যে দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী কোনো একটা ঘটনার তদন্তে গেল বা দেখা যাচ্ছে কোনো একটা অপারেশনে গেল, তার সংশ্লিষ্ট এরিয়ার মধ্যে যে কয়েকটা জিডি এন্ট্রি করা থাকে থানায়, সংশ্লিষ্ট থানায়, সে সকল বিষয় সে অবগত হয়ে সেই তথ্যগুলো সে নিয়ে যায়। দেখা যাচ্ছে যে একটা জিডি সংক্রান্ত গেল যে একটা আসামি যে কোনো কারণে বা যে কোনো একটা ব্যবসার সাথে জড়িত আছে, কাউকে ভয়ভীতি দেখাচ্ছিল, সেই বিষয়ে জিডি করা আছে থানায়, তখন দেখা গেল যে এই বিষয়ে যেহেতু জিডি করা আছে, উনি যে একটা অপারেশনে গেছে ওইটার তথ্য ওনার কাছে আছে, সুতরাং দেখা গেল যে এইটা যদি ধর্তব্য অপরাধের মধ্যে পড়ে যায়, অর্থাৎ কগনাইজেবল অফেন্স হয়ে যায়, উনি কিন্তু সরাসরি ওনাকে 54-এ গ্রেপ্তার করতে পারে এবং তার জন্য দেখা যাচ্ছে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে এবং প্রয়োজনে তাকে প্রসিকিউশন আকারে পরবর্তীতে বিজ্ঞ আদালতে প্রেরণ করতে পারে।
জি, জিডি দায়েরের পদ্ধতি সম্পর্কে জানতে চাচ্ছি এবং আমরা জানি যে সাম্প্রতিক সময়ে অনলাইনে জিডি করার সুযোগ রয়েছে, এ বিষয়ে জানতে চাচ্ছি।
যে এখন ডিজিটালাইজেশনের একটা যুগ, এই যুগে দেখা যাচ্ছে যে আমাদের একটা অনলাইনে জিডির ব্যবস্থা করা আছে। তার মধ্যে প্রথম দিক থেকে যেটা শুরু হয়েছিল সেটা যদি বলি যে জিডিটা আসলে যেখানে ঘটনাস্থল সেখানে করা উচিত, কারণ ঘটনার বা এখতিয়ারের বাইরে করলে সেটা আসলে পুলিশের পক্ষেও তদন্ত করা সম্ভব হয় না।
জি,
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিডিটা কিভাবে করতে হবে, ওই যে ঘটনাস্থল সংশ্লিষ্ট এরিয়ার যে অফিসার ইনচার্জ ওনার কাছে অথবা সংশ্লিষ্ট পুলিশ ফাঁড়ি সেখানেও রিপোর্ট করা যায়, কিন্তু সেখানে পুলিশ অফিসার ইনচার্জ কর্তৃক ওনাকে মেনশন করে সংশ্লিষ্ট থানার এরিয়া লিখতে হবে এবং বিষয় এবং গর্ভের মধ্যে যে বিষয়টা লিখতে হবে যে কি বিষয় সে জিডি করতে চাচ্ছে। সে যদি দেখা যাচ্ছে যে
যিনি জিডি দায়ের করতে চাচ্ছেন তিনি কি এটি আগে থেকে লিখিত আকারে দায়ের করবেন নাকি থানায় উপস্থিত হয়ে এটা লেখার সুযোগ রয়েছে?
এটা দুইভাবে করা যায়, যেটা হচ্ছে মানে সে যদি চায় আমি বাইরে থেকে লিখে নিয়ে যাব, সে নিজ হাতে লিখে নিতে পারে অথবা বাইরে কোনো কম্পিউটার দোকান বা সংশ্লিষ্ট কাউকে দিয়ে লিখে নিতে পারে, অথবা সে যদি লিখতে পড়তে কিছু না জানে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সে থানায় উপস্থিত হয়ে সংশ্লিষ্ট ডিউটি অফিসারের মাধ্যমে লিখে সেখানে সে উপস্থাপন করতে পারে, এবং কিন্তু সর্বশেষ তার একটা স্বাক্ষর লাগবে।
জি জি, থানায় উপস্থিত হয়ে সংশ্লিষ্ট ডিউটি অফিসারের মাধ্যমে লিখিতভাবে।
সে যে বিষয়টি সেখানে গর্ভে বলেছে সেই বিষয়টি নিশ্চিত হওয়ার পরে সেখানে একটা স্বাক্ষর করে এই বিষয়টা নিশ্চিত হবে যে আমি এই বিষয়টা থানায় অবগত করে রাখলাম। আর এই অবগত করার পর তার কিছু করণীয় থাকে, যে একটা জিডি করার পরে কিন্তু কার্যক্রম শেষ হয়ে গেল না।
জি। সব বিষয়ে কি এখন অনলাইনে জিডি করার সুযোগ রয়েছে? সকল বিষয়ই?
এখন এই সকল বিষয় অনলাইনে জিডি করার সুযোগ নেই, কারণ জিডির ক্ষেত্রে অনলাইনে যে সুযোগটা দেওয়া হয়েছে যে আমাদের জিএমপি, ডিএমপি, অর্থাৎ এইসব এড়িয়ে যে সকল থানায় দেওয়া হয়েছে, এই অনলাইন ভিত্তিক যেটা দেওয়া হয়েছে সেখানে একটা ট্র্যাকিং নাম্বার দেওয়া হয়। যে বিষয়টা কোনো ঘটনার মাধ্যমে উপস্থাপিত হলে যে বিবরণটা আবেদনকারী লিখবে সেটা লেখার পর সেখানে অনলাইনেই তাকে একটা ট্র্যাকিং নাম্বার দেওয়া হয়, কারণ এই ট্র্যাকিং নাম্বারের মাধ্যমে তাকে একটা পরবর্তীতে মোবাইল নাম্বার SMS করা হয় যে এই ট্র্যাকিং নাম্বার নিয়ে আপনি অমুক দিন, অর্থাৎ একটা নির্দিষ্ট ডেট দেওয়া থাকে, ওই নির্দিষ্ট ডেটে গিয়ে একটা রিসিভ কপি নিতে হয়।
হুম হুম হুম। জি
অনলাইনের সিস্টেমটা আসলে মূলত একটা যুগান্তকারী পদক্ষেপ বলা যায়, কারণ এই জিডি করতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের দেশের সাধারণ নাগরিকরা অনেক হয়রানি হয়েছে। এমনও শোনা যাচ্ছিল যে একটা জিডি করতে গেলেও অনেক টাকা পয়সা প্রয়োজন, কিন্তু আসলে দেখা যাচ্ছে পরবর্তীতে সরকার এ বিষয়ে অনেক কঠোর হয়েছিল যে একটা সাধারণ ডায়েরি, যেটা বলাই আছে সাধারণ ডায়েরি, শুধুমাত্র থানাকে অবগত করা ভবিষ্যৎ কোনো ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য, তো সেই ক্ষেত্রে যদি টাকা পয়সা লাগে তাহলে মানুষ হয়রানির শিকার হয়ে যাবে সর্বক্ষেত্রে। ঠিক তখনই সরকার কঠোর পদক্ষেপ নিয়ে এই বিষয়টা যাতে নজরদারি করা হয় সর্বক্ষেত্রে। এমনকি এখন জিডি করার পরপর দেখা যাচ্ছে একজন সার্কেল এএসপি পর্যন্ত ওই যে আবেদনকারী তাকে ফোন দিয়েও খোঁজ নিচ্ছে যে আসলে আপনার ঘটনার প্রেক্ষিতে তদন্তে পুলিশ গিয়েছিল কিনা, বা আপনার সংশ্লিষ্টতার কোনো তথ্য আপনার কাছ থেকে পাওয়া যাচ্ছে কিনা, বা ওই জিডির প্রেক্ষিতে কিছু পাওয়া যাচ্ছে কিনা, এটা কিন্তু এখন জিজ্ঞেস করে।
জি জি
তবে যদি এলাকায়, যে এলাকায় জিডির প্রভাবটাই বেশি থাকে, অর্থাৎ কোনো ঘটনা ঘটতে পারে এরকম ঘটনার ক্ষেত্রে দেখা যাচ্ছে জিডির প্রভাবটা বেশি থাকলে ওই এলাকায় দায়িত্বরত অফিসার যারা আছে তারা একটু ক্লান্ত হয়ে যান এই ধরনের জিডি ক্ষেত্রে।
জি
সেজন্য দেখা যাচ্ছে জিডি এবং এফআইআর এর ক্ষেত্রে কিছু তারতম্য পার্থক্য আমাদের ক্ষেত্রে বিরাজমান।
জি। এটি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে একটি সাধারণ ডায়েরি এবং একটি প্রাথমিক তথ্য বিবরণী বা এফআইআর, এটির মধ্যে পার্থক্য কি রয়েছে?
আসলে আইনগত যে বিষয়টা জিডি এবং এফআইআর, এই দুইটা বিষয়ে আমাদের যারা সাধারণ নাগরিক আছেন তারা অনেকেই এই বিষয়টি ওয়াকিবহাল না, কারণ তারা একটা ধর্তব্য অপরাধ অর্থাৎ কগনাইজেবল অফেন্স এবং নন কগনাইজেবল অফেন্স, এই দুইটা বিষয়ের মধ্যে পার্থক্য না জানার কারণে তারা দেখা যাচ্ছে যে ছোট্ট একটা সিলি ম্যাটারকে তারা অভিযোগ আকারে দায়ের করতেছে, পরবর্তীতে সেটার কোনো আশুফল তারা পাচ্ছে না, কারণ তার বিষয়টা তখন নন কগনাইজেবল অফেন্স থাকার কারণে সে পুলিশ তখন আর সেভাবে পদক্ষেপ গ্রহণ করে না।
জি
আর এই বিষয়টাতে দেখা যাচ্ছে যে জিডি জিডির ক্ষেত্রে দেখা যাচ্ছে নন কগনাইজেবল অফেন্স, যেটা ঘটেনি ঘটতে পারে, অর্থাৎ যে বিষয়টা ভবিষ্যতে হতে পারে, আইনগত আমার একটা সুরক্ষা দরকার, এই সুরক্ষার প্রথম ধাপ হিসেবে সে একটা অধিকার পায়।
জি জি
আর জিডির বিষয়টা দেখা যাচ্ছে যে এই জিডিটা দেখা যাচ্ছে যে আমরা যখন থানায় যাই, একটা সাধারণ নাগরিক যখন যাওয়ার পরে এই বিষয়টা সংশ্লিষ্ট কর্মকর্তাকে অবগত করে, তখন তারা লিপিবদ্ধ করার পরে দেখা যায়।
হ্যাঁ, সাধারণত যে বিষয়ে এখন কোনো ফৌজদারি অপরাধ সংগঠিত হয়নি, বিষয়টি এরকম কোনো সংশ্লিষ্ট বিষয় হতে হবে জিডি করতে হলে।
জি, রাইট রাইট।
কারণ যদি কোনো ফৌজদারি অপরাধ সংগঠিত হয়ে যায় তখন তার হয় এফআইআর বা আদালতে দ্বারস্থ হবার সুযোগ রয়েছে মামলা রুজু করার জন্য।
কিন্তু এফআইআর এর ক্ষেত্রে আবার কিছু ভিন্নতা আছে। দেখা যাচ্ছে এটা আমাদের পিআরবির 243-এ বলা আছে এবং সিআরপিসির 154-তে বলা আছে এফআইআর এর কথাটা।
জি,
এখন এই যে এফআইআরটা আমার যে ঘটনা ঘটে গেছে, অর্থাৎ দেখা গেল যে এরকম যে প্রতিবেশী দুইজন, তাদের মধ্যে এমন কিছু ঘটনা ঘটে গেছে জমি সংক্রান্ত বিষয়, তাদের মধ্যে মারামারি পর্যন্ত হয়ে গেছে, অর্থাৎ সেখানে একজন রক্তাক্ত হয়েছে। এখন সে যদি এই বিষয়টা নিয়ে গিয়ে সংশ্লিষ্ট থানায় জিডি আকারে দায়ের করে, সেটা হচ্ছে না, এখানে একটা অপরাধ সংঘটিত হয়েছে।
কারণ এখানে একটি অপরাধ সংগঠিত হয়েছে। জি
যেহেতু অপরাধ সংঘটিত হয়েছে সেটা কগনাইজেবল অফেন্স, সুতরাং এই ক্ষেত্রে পুলিশ সেটাকে জিডি আকারে না নিয়ে এফআইআর হিসেবে নিয়ে নেয় এবং এফআইআর নেওয়ার পরে দেখা যাচ্ছে তার যে কার্যক্রম থাকে সেখানে সে ইচ্ছে করলে একজন সংশ্লিষ্ট এরিয়ার ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীতও তাকে গ্রেপ্তার করতে পারে।
জি জি
কিন্তু জিডির ক্ষেত্রে সেটা সম্ভব না। জিডির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের কাছে নন জিআর অথবা নন প্রসিকিউশন আকারে দেখা যাচ্ছে পাঠানোর পরে ম্যাজিস্ট্রেট যখন তা
জি, আমি ওই বিষয়টাতে আনছি। প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি, তার আগে জানতে চাচ্ছি যে জিডিতে সাধারণত কি কি বিষয় উল্লেখ করতে হয়?
জিডিতে যে বিষয়টা উল্লেখ করতে হয়, সর্বপ্রথম যে বিষয়টা তাকে ঘটনার যে বিষয়টা থাকে, ঘটনার কেন্দ্রটা চিহ্নিত করতে হবে যে এই ঘটনা এই স্থানে ঘটেছে, অর্থাৎ প্রথম দিকে যে ঘটনাটা ঘটেছে, ঘটনার যে সংশ্লিষ্ট এরিয়া সেখানে ডিউটিরত অফিসার অথবা পুলিশ ফাঁড়ি সেখানে রিপোর্ট করার জন্য গেলে তিনি একটা দেখা যাচ্ছে যে লিখবেন যে বরাবর ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা অফিসার ইনচার্জ, সংশ্লিষ্ট থানার নাম এবং বিষয়টা লিখে তারপর দেখা যাচ্ছে তার বিবরণীতে লিখবেন যে ঘটনা অমুক জায়গায়, যেমন আমার একটা পাসপোর্ট হারানো গিয়েছে এবং কয়টার সময় হারানো গিয়েছে, এই সংশ্লিষ্ট বিষয়গুলো উল্লেখ করে সুনির্দিষ্টভাবে স্থান, সময়, তারিখ এগুলো উল্লেখ করতে হবে।
জি, সুনির্দিষ্টভাবে স্থান, সময়, তারিখ এগুলো উল্লেখ করা যায়।
তাছাড়া দেখা যাচ্ছে যে যদি এই সব বিষয় উল্লেখ করা না হয় তাহলে এটা কিন্তু আসলে জিডি হলেও সংশ্লিষ্ট ডিউটিরত যে অফিসার থাকে ওনারা কিন্তু সেটা নেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় সাধারণ নাগরিক জিনিসটাকে না বুঝে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে সেটা অন্যরকম, যে পুলিশ আমাকে হেল্প করছে না বা এই ধরনের একটা পরিস্থিতিতে চলে যায়।
জি জি, একটি জি.ডি. দায়েরের পর এই জিডিটি নিয়ে অবশ্যই তদন্ত করা হয়ে থাকে। তদন্তের কি কোনো সময়সীমা রয়েছে যে এই সময়ের মধ্যে তদন্ত কাজ সম্পূর্ণ করতে হবে, এবং তদন্ত করার পরে তার পরবর্তী পদক্ষেপগুলো কি হতে পারে?
না, আমাদের সিআরপিসি, পিআরবি, পুলিশ আইন কোথাও এই বিষয়ে সুনির্দিষ্টভাবে বলা হয়নি যে জি.ডি.
জি।
করতে কতটা সময়সীমা দরকার বা কতদিন লাগবে তদন্ত করতে, এভাবে নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি।
হুম হুম হুম।
তবে যে বিষয়টা আলোচনা করা হয়েছে যে জি.ডি. করার পর যখন পুলিশ সেটা তদন্ত করার প্রয়োজন মনে করবে তখন তদন্ত করতে পারবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে।
জি।
কিন্তু তদন্ত করতে হলে তাকে প্রিলিমিনারি যে কাজটা করতে হবে তদন্তের জন্য, সে নন জিআর বা প্রসিকিউশন আকারে ঘটনাটি সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের কাছে পাঠাবেন।
জি।
ম্যাজিস্ট্রেট যখন অনুমতি দিবেন যে এই জিডিটা তদন্ত করার প্রয়োজন হতে পারে বা এই তদন্ত করতে হবে, তখন সেই অনুমতি নিয়ে একটা নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করে দেন যে আপনি 30 দিনের মধ্যে বিজ্ঞ আদালতে আপনি একটা প্রতিবেদন দাখিল করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে 30 দিনের মধ্যে যদি প্রতিবেদন দাখিল করতে না পারে, সেই ক্ষেত্রে প্রতিবেদন দাখিল করার জন্য এই তদন্ত অফিসার বিজ্ঞ আদালতের নিকট আবার সময় প্রার্থনা করলে বিজ্ঞ আদালত একটা নির্দিষ্ট সময় দিয়ে থাকেন।
জি।
কিন্তু সুনির্দিষ্টভাবে বলা হয়নি যে এই কয়েকদিনের মধ্যেই
তদন্ত কার্য শেষ করতে হবে।
তদন্ত কার্য শেষ করতে হবে।
জি।
দেখা যাচ্ছে এরকম অনেক ঘটনা হয় যে এর আগেও আমি গাজীপুরে দেখেছিলাম, গাজীপুর মহানগরীতে, যে জি.ডি. করার 2 বছর পরে যে হুমকি দিয়েছিল, সেই জি.ডি. করার 2 বছর পরে সেখানে একটা 302-এর মতো ঘটনা ঘটেছে, Murder case হয়ে গেছে।
Murder case. জি।
এখন পুলিশের তদন্তের ভারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। যে ঘটনায় তদন্ত হতো সিলি ম্যাটারে, সেটা হয়ে গেছে 302। এখন এই ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ হিসেবে, রিপোর্ট হিসেবে, অর্থাৎ এটাকে যদি আমরা বলি যে সাক্ষ্য হিসেবে, গুরুত্বপূর্ণ সাক্ষ্য হিসেবে আদালতের কাছে এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কারণ প্রাথমিক অবস্থায় যে বিষয়টা সে আশঙ্কা করেছিল, সেই বিষয়টা যখন 2 বছর পরেই ঘটে গেছে, সেই ঘটনা 302 গড়িয়েছে, তখন ওই যে জিডিটা সেটা কিন্তু রূপান্তরিত হয়ে গেল একটা এফআইআর বা মার্ডার কেসে রূপান্তরিত হয়ে গেল।
আচ্ছা, আমি এই বিষয়ে জানতে চাচ্ছি যে একটি জিডির বা সাধারণ ডায়েরির কি কোনো সাক্ষ্যগত মূল্য রয়েছে, বা এর কতটুকু গুরুত্বপূর্ণ এটি মামলা প্রমাণের জন্য?
এটার জিডির যে সাক্ষ্যগত মূল্যটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ দেখা যাচ্ছে কোনো ঘটনার প্রমাণার্থে, অর্থাৎ একটা ঘটনা যদি ঘটে যায়, ঘটে যাওয়ার পরবর্তীতে দেখা যাচ্ছে যে এটা একটা ধর্তব্য, অর্থাৎ কগনাইজেবল অফেন্সে পরিণত হয়, ঠিক তখন এই যে প্রাথমিক দিকে যে একটা জি.ডি.
জি।
করা হয়, এই জিডিটা দেখা যাচ্ছে আদালতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাক্ষ্য হিসেবে বিবেচিত হয়। কারণ দেখা যাচ্ছে এই বিষয়ে সে থানায় এবং তদন্তকারী অফিসার তাদেরকে সবাইকে অবগত করে রেখেছিল এরকম একটা ঘটনা ঘটতে পারে।
জি
সুতরাং এই বিষয়টা তখন আদালতের কাছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হয়।
জি, পরবর্তীতে এটিকে আদালত কি কোনো সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারে এই জিডিটিকে?
জি, জিডিকে পরবর্তীতে আদালত সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারে, কারণ সাক্ষ্য আইনে এই বিষয়ে একটা অনুচ্ছেদে বলা আছে, সেখানে উল্লেখ করা আছে যে জিডির ক্ষেত্রে যে প্রাথমিক সত্যতা পাওয়া যায় এবং পরবর্তীতে সেটার যদি ধর্তব্য অপরাধ হয়ে যায়, সেই ক্ষেত্রে জিডিকে প্রাথমিকভাবে সাক্ষ্য হিসেবে ধরে নেওয়া যাবে।
জি জি, একটি জিডি তদন্ত হবার পরে যদি যিনি তদন্ত করেছেন তার নিকট প্রতীয়মান হয় যে এখানে কোনো ফৌজদারি অপরাধ হয়েছে, তখন তিনি এই জিডিটি কিভাবে মামলায় রূপান্তরিত হতে পারে?
দেখা যাচ্ছে একটা জিডি যখন সংশ্লিষ্ট এরিয়ার পুলিশ অফিসার বা থানায় করা হয়, ঠিক তখন এটাকে এফআইআর হিসেবে যখন রূপান্তর করা হয়, কখন হয়?
জি
একটা জিডি যখন তদন্তের প্রয়োজনীয়তা দেখা যায়, তখন তদন্ত অফিসার কি করতে পারেন?
হুম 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 হুম
তখন তদন্ত অফিসার এই যে সংশ্লিষ্ট আবেদনকারী ওনার সাথে যোগাযোগ করতে পারেন যে ঘটনার সত্যতা কীরকম বা কিভাবে কি হয়েছিল সেটাও সে জানতে পারে। কিন্তু দেখা গেল যে এটার আরও অধিকতর তদন্ত প্রয়োজন, তখন তিনি সরাসরি এই বিষয়টা তদন্ত করতে পারেন না।
জি
তদন্তের জন্য প্রয়োজন হয় যে একজন প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর একজন ম্যাজিস্ট্রেটের অনুমতির প্রয়োজন হয়।
জি
ঠিক এই অনুমতিটা পাওয়ার পর তখন সে এই উক্ত বিষয়ে তদন্ত করে এবং তদন্ত রিপোর্ট যখন বিজ্ঞ আদালতে পুনরায় দাখিল করেন, তখন বিজ্ঞ আদালত এটাকে মামলায় রূপান্তরিত করেন।
হুম হুম
সেটা নন জিআর মামলা হিসেবে রূপান্তরিত হয়ে যায় এবং এই মামলার পরবর্তীতে কার্যক্রম হয়ে যায় যে বিজ্ঞ আদালত তখন দেখা যাচ্ছে যে এই সংশ্লিষ্ট অপরাধের সাথে যে জড়িত তাদের একটা নোটিশ করতে পারেন, তাদের একটা নোটিশ করে বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে তাদের আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ দিতে পারেন।
হুম হুম হুম
কিন্তু এই সুযোগের মধ্যেও এই সুযোগটা যদি তারা কাজে না লাগায়, যদি কাজে না লাগাতে পারে, তাহলে দেখা যাচ্ছে বিজ্ঞ আদালত বাধ্য হয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারেন।
জি
গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করে পুলিশ তাদের এই গ্রেপ্তারি পরোয়ানা বলে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করতে পারে এবং বিজ্ঞ আদালত তাকে জেল হাজতে প্রেরণ করতে পারে। তো দেখা যাচ্ছে পরবর্তীতে জামিন হওয়াটা দেখা যাচ্ছে যে এখানে আসামি হয়েছে, তখন গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। একটা মামলা যখন রূপান্তরিত হয়ে যায়, এটা তখন সম্পূর্ণ দেখা যাচ্ছে যে কার্যক্রমটাই পুরোটা ভিন্ন হয়ে যায়। তখন আসামির সাক্ষী উপস্থাপন করতে হবে, বাদীর সাক্ষ্য উপস্থাপন করতে হবে, পরবর্তীতে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে একটা পূর্ণ মামলা হিসেবে সেটা দাঁড়িয়ে যায়।
জি, নন জিআর কেস হিসেবে রূপান্তরিত হচ্ছে।
জি,
জি, একটি জিডি কি প্রত্যাহার করার সুযোগ রয়েছে বা, এবং তার সাথে জানতে চাচ্ছি যে একটি জিডির কোনো মেয়াদকাল থাকে নির্দিষ্ট?
জিডির যে মেয়াদ, এই মেয়াদটা আসলে সুনির্দিষ্টভাবে কোথাও উল্লেখ করা নেই। তবে যে বিষয়টা আমাদের মধ্যে প্রত্যাহার করা যায় কিনা, এই যে জিডি করলাম, একটা নাগরিক যখন একটা জিডি দায়ের করে, দেখা যাচ্ছে তার একটা মোবাইল ফোন সব থেকে এখন বেশি হারানো বিষয়ে যে জিডি করা হয় সেটা হচ্ছে মোবাইল ফোন। এই মোবাইল ফোন ধরে নিলাম হারিয়ে গেল, হারিয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে যে সে যখন থানায় গিয়ে বিষয়টা অবগত করে জিডি করে, তখন দেখা যাচ্ছে কিছুদিন পর অ্যানি হাও বা কারো মাধ্যমে বা কেউ তাকে দিয়েছে বা কেউ উদ্ধার করে দিয়েছে বা পুলিশই উদ্ধার করে দিয়েছে, এই মোবাইল ফোনটা সে পেয়ে গেল।
জি
তখন তো জিডির আসলে কোনো প্রয়োজন পড়ে না। তখন উক্ত বিষয়ে অবশ্যই এই আবেদনকারী অর্থাৎ যে জিডি করেছেন তাকে অবশ্যই দায়িত্বরত ডিউটি অফিসারকে জানাতে হবে, অর্থাৎ এই জিডি যে তদন্ত করতেন ওই তদন্ত কর্মকর্তাকে জানাতে হবে যে জিডিটি বিষয় করেছিলাম উক্ত জিনিসটি অর্থাৎ মোবাইল ফোনটি আমি পেয়ে গেছি, এখন আমার জিডির কোনো দরকার নেই। তা না হলে দেখা যাচ্ছে যে এই তদন্তকারী কর্মকর্তা ওনাদের উপর রাষ্ট্রীয় অনেক দায়িত্ব থাকেন।
জি,
এই দায়িত্ব পালনকালে দেখা যাচ্ছে একটা বিষয় নিয়ে তদন্ত করতে গেলেও তাদের একটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। যদি পাওয়া যায় সেক্ষেত্রে সে প্রত্যাহারের জন্য আবেদন করতে পারে। আবেদনকারী যখন প্রত্যাহারের জন্য আবেদন করে সংশ্লিষ্ট থানায় আবেদন করতে হবে, তাছাড়া এটা প্রত্যাহার সম্ভব নয়।
সংশ্লিষ্ট থানায় আবেদন করতে হবে। জি
তবে মামলা আকারে যদি চলে আসে তখন আবার আদালতের ব্যাপার, আদালতের এখতিয়ারে চলে যাচ্ছে।
জি, এটা আদালতের এখতিয়ারে চলে যাচ্ছে। জি, যখন একজন ব্যক্তির বিরুদ্ধে জিডি করা হচ্ছে, তার কি করণীয় রয়েছে? তিনি যখন জানবেন যে তার বিরুদ্ধে একটি সাধারণ ডায়েরি থানায় দায়ের হয়েছে, তার কি করণীয় রয়েছে?
এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ দেখা যাচ্ছে আমরা শুধু আলোচনা করছি যে জিডি যে করে তার সুবিধাটা দেখতে পাচ্ছি, কিন্তু এখন যার বিরুদ্ধে জিডি করা হচ্ছে আসলে তার করণীয় কি? কারণ একটা জিডি যখন কারো বিরুদ্ধে করা হয়, নাম মেনশন করে করা হয়, দেখা যাচ্ছে এই বিষয়টা যখন সে অবগত হবে যে আমার বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে, এখন উনি কি করতে পারেন?
জি জি হুম
উনি যেটা করতে পারেন প্রথমত যে আসলে উনি ঘটনার সাথে কোনোভাবে সংশ্লিষ্ট কিনা উনি নিজে নিশ্চিত হবেন।
জি
অতঃপর সংশ্লিষ্ট থানার যে তদন্ত অফিসার, অর্থাৎ ওই জিডির যে তদন্ত অফিসার, ওনার সাথে যোগাযোগ করতে পারেন এবং ওই জিডির একটি কপি উনি সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করে সে বিষয়টা উনি ভালোভাবে অবগত হতে পারেন এবং অবগত হয়ে দেখা যাচ্ছে যদি দেখা যাচ্ছে যে এইটা কোনো বড় ধরনের কোনো অপরাধে পরিণত হইতে পারে বা কোনো গুরুত্বপূর্ণ একটা বিষয়ে সে অ্যাটাচ হয়ে যাচ্ছে যেটার সাথে সে কখনোই জড়িত না, সেই ক্ষেত্রে সে প্রয়োজন বোধে একজন বিজ্ঞ আইনজীবীর সহায়তা নিতে পারেন।
জি
অথবা দেখা যাচ্ছে যে তদন্তকারী অফিসার তাকে যদি যে বিষয়ে ডাকবেন বা এই বিষয়ে যদি জিজ্ঞেস করেন যে আসলে আপনি অপরাধের সাথে জড়িত কিনা, সেটা নোটিশের মাধ্যমে তাকে ডেকে নিতে পারেন তদন্তকারী কর্মকর্তা। তখন আসলে সেখানে তার সত্যটাই বলা উচিত, কারণ সে কতটুকু অপরাধের সাথে জড়িত সেটা কিন্তু তদন্তকারী অফিসারের কাছে গোপন করলে সেটা পরবর্তীতে আরও।
জি। এক্ষেত্রে কি মিথ্যা বা হয়রানিমূলক জিডি দায়ের করার কোনো সুযোগ রয়েছে? বা আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে হয়ে থাকে।
হ্যাঁ, আমরা অনেক দেখি, এটা অনেক দেখি যে ঘটনার কোনো কিছুই না, কিন্তু দেখা যাচ্ছে উক্ত বিষয়ে জিডি হয়েছে এবং জিডি হলেই একটা মানসিক মানুষ কিন্তু দেখা যাচ্ছে যার বিরুদ্ধে জিডি হচ্ছে সে কিন্তু আর্থিক মানসিকভাবে একটা চাপে থাকতে পারে, তার কিন্তু সামাজিকভাবে মর্যাদাও ক্ষুণ্ণ হতে পারে।
জি জি
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন জিডিটা হয়ে গেল তখন আসলে যখন সে নিশ্চিত হয়ে যাবে যে তার বিরুদ্ধে একটা মিথ্যা জিডি করা হয়েছে, তখন তিনি আইনগত পদক্ষেপ নিতে পারবেন।
জি,
একজন বিজ্ঞ আইনজীবী অথবা নিজেও তিনি এই পদক্ষেপটা নিতে পারবেন যে আসলে ঘটনার সত্যতা উনি তদন্তকারী অফিসারকে নিশ্চিত করতে পারবেন অথবা উপস্থাপন করতে পারেন, অথবা যদি সেই জিডিটা পরবর্তীতে নন জিআর মামলা হিসেবে এন্ট্রি হয়ে যায়, যখন কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আন্ডারে চলে যায়, আদালতে চলে যায়, তখন কিন্তু সে আরও তার সাক্ষ্য প্রমাণের মাধ্যমে সেটা পরিষ্কার করতে পারে এবং এটা প্রমাণের সুযোগ রয়েছে।
সংশ্লিষ্ট কাগজাদি যা রয়েছে তার জি, সে যে নিরপরাধ বা এর ঘটনা যে সত্য নয় এটি প্রমাণের সুযোগ রয়েছে।
কিন্তু এখানে আরেকটা বিষয় বলা আছে যে যদি আসলে মিথ্যা মামলা তার বিরুদ্ধে হয়ে থাকে, সেই ক্ষেত্রে তার কিন্তু পদক্ষেপ নেওয়ার একটা সুনির্দিষ্টভাবে আইনও রয়েছে, সেটা আমাদের দণ্ডবিধিতে 211-তে বলা আছে এবং আমাদের সিআরপিসিতে ছিল 13(2), কিন্তু সেটা পরবর্তীতে অমিট করা হয়।
জি
এখন দেখা যাচ্ছে সেখানে বলা আছে দণ্ডবিধির 211-তে যেটা স্পষ্টভাবে বলা আছে, কেউ কারো বিরুদ্ধে যদি মিথ্যা অভিযোগ করে সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে যে সংশ্লিষ্ট আদালত অথবা যে এটা ভিকটিম হবে, সে ভিকটিম নিজে আবেদন করে মিথ্যা অভিযোগের ভিত্তিতে বিচার প্রার্থনা করলে আদালত তখন দেখা যাচ্ছে যে সিআরপিসির 250 ধারার অধীনে তাকে একটা নোটিশ করে বিজ্ঞ আদালতে উপস্থাপন করতে পারে যে আপনি কেন মিথ্যা মামলা করেছেন। সে যদি সঠিক জবাব দিতে না পারে, যে প্রমাণ না করতে পারে, দেখা যাচ্ছে সেখানে তার একটা নির্দিষ্ট ফাইন করা হয় অথবা নির্দিষ্ট একটা কাস্টডি দেওয়া হয়, সাজার বিধান রয়েছে।
জি জি, সাজার বিধান রয়েছে। জি, অ্যাডভোকেট কামরুল হাসান নাজমুল, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।